আসসালামু আলাইকুম। আমি আজকে কথা বলবো patabahar গাছ নিয়ে। আপনি চাইলে এই গাছটি বারান্দায় কিংবা ছাদে, মানে বাড়ির বাহিরে বা উঠানে যে কোনো জায়গায় এটা লাগাতে পারবেন। কারণ এই গাছটি porichorja খুবই সহজ, খুবই সহজ। এটা দিয়ে দৈনিক 6 থেকে 7 ঘন্টা রোদ লাগলেই বাস। আর এটার জন্য যে খুব বেশি porichorja লাগবে তা না, সকাল বিকাল একবার দুইবার পানি দিলেই এনাফ। বাট এটা রোদ লাগবে, 5 থেকে 6 ঘন্টা রোদ লাগবে। দেখতে পাচ্ছেন এটা যত রোদ লাগবে এর কালারটা তত বেড়ে যাবে। মানে এত সুন্দর একটা কালার আসে, একদম গাঢ় হলুদ, আবার দেখা যাচ্ছে একদম সবুজ, মিষ্টি হয়ে এমন একটা মানে কালার তৈরি হয়। আর গাছটা দেখতে যেরকম সুন্দর, এটা চাইলে আপনি বাড়ির আশেপাশে বারান্দায় কিংবা ছাদে কিংবা যেখানে 3 থেকে 4 বা 5 ঘন্টার মতো রোদ পাওয়া যায় সেখানে আপনি এটা লাগাতে পারবেন।